হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছর তোমাদের, আগামী নতুন বছর তোমাদের ভালো কাটুক এই আশা রেখে আমি আজকে আমার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে সহজে ইংরেজি শিক্ষা। এতে করে তোমরা 5 থেকে 10 অবধি বেসিক ইংরেজিটা আমরা কীভাবে শিখব সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাই। প্রথমত আমরা Tense নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ইংরাজি শিক্ষার মূল ভিত্তি। তাহলে চলো, এ দেখো বোর্ডে আমি আগে থেকে লিখে রেখেছি Tense মানে ক্রিয়ার কাল। এবার Tense কাকে বলে? তোমরা জানো যে Tense মানে হলো ক্রিয়ার কাল। তাহলে ক্রিয়া যখন সংঘটিত হয়, ক্রিয়া যখন কোনো কাজ সংঘটিত হয় তখন সেটাই হচ্ছে ক্রিয়ার কাল। তাহলে ক্রিয়া সংঘটনের সময়কেই Tense বলা হয়। এবার চলো Tense এর প্রকারভেদ। টেন্সকে আমরা প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি। এই প্রেজেন্ট Tense বর্তমানকাল, পাস্ট Tense অতীতকাল, ফিউচার Tense ভবিষ্যৎকাল। এবার দেখো আমরা জানি তো বা তোমরা জানো যে প্রেজেন্ট Tense আবার চার ভাগে ভাগ করা যায়। কীরকম? প্রেজেন্ট ইনডেফিনিট Tense সাধারণ বর্তমান, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense ঘটমান বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট Tense পুরা ঘটিত বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense পুরা ঘটমান বর্তমান। ঠিক আছে। এবার দেখো এই পাস্ট টেন্সকেও চার ভাগে ভাগ করা যায়, আবার ফিউচার টেন্সকেও চার ভাগে ভাগ করা যায়। তাহলে পাস্ট টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, তুমি প্রেজেন্টের জায়গায় যদি আমি পাস্ট Tense বসিয়ে দিই তাহলে দেখো past indefinite tense, past continuous tense, past perfect tense, present perfect tense. এইভাবে তুমি ফিউচারটাকে বসাও, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. Same. তাহলে 12টা Tense আমরা হয়ে গেল। এবার চলো আমরা প্রেজেন্ট ইনডেফিনিট Tense নিয়ে আলোচনা করব। দেখো প্রেজেন্ট ইনডেফিনিট Tense যেটা হচ্ছে নিত্য বর্তমান বা সাধারণ বর্তমান। তাহলে সাধারণ বর্তমান আমরা বাংলা বাক্য চিনব কী করে? দেখো বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে এ, ও, অন্তস্থ, হ্রস্ব প্রভৃতি চিহ্ন থাকবে। কীরকম? দেখো আমি একটা উদাহরণ দিই। রাম ভাত খায়। তাহলে একে ক্রিয়াপদকে চেপে ধরো, কি খায়, খায়ের দেখো শেষে অন্তস্থ আছে, তাহলে এটা হয়ে গেল প্রেজেন্ট ইনডিফিনিট Tense. ঠিক আছে। আর একটা চলো দেখো, আমি বই পড়ি। ক্রিয়াপদ কোনটা তোমরা সবাই জানো, পড়ি। তাহলে পড়ি শেষে দেখো হর্ষই আসছে, তাই না? এটা শেষে অন্তস্থ আসছিল, এটা শেষে হর্ষই আসছে। তাহলে এটাকে আমরা ধরতে পারি যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট Tense। তারপরে তুমি দেখো তুমি ভাত খাও, খাও, তুমি ভাত খাও, খাওয়ার শেষে কি আসছে? খাওটা ক্রিয়াপদ, দেখো ও আসছে। তাহলে তুমি ভাত খাও, এটাও প্রেজেন্ট ইনডেফিনিট Tense, ঠিক আছে? এবার চলো এই যে বাংলা বাক্যটা আমরা ইংরাজিতে এবার করব, কিভাবে করব? চলো আমি বোর্ডটা একটু মুছে নিই। কারণ লিখে নিয়েছি আমি ভাত খাই। তাহলে আমি আগেই বলেছি তোমাদেরকে যে ক্রিয়াপদকে চেপে ধরতে হবে Tense চিনতে গেলে। তাহলে খাই, দেখো হর্ষই আছে, এটা প্রেজেন্ট ইনডেফিনিট Tense। তুমি ভাত খাও, ও আছে, এটা প্রেজেন্ট ইনডেফিনিট Tense। সে ভাত খায়, অন্তস্থ আছে, এটা প্রেজেন্ট ইনডেফিনিট Tense। তারা বই পড়ে, দেখো এ আসছে, তাই না? তাহলে এটাও প্রেজেন্ট ইনডেফিনিট Tense। এবার চলো, এটা তো আমি জেনে গেলাম, চিনে গেলাম যে এটা প্রেজেন্ট ইনডেফিনিট Tense। এবার তাহলে ইংরাজিতে আমি কি করে তৈরি করব, চলো সেটা শিখি। তাহলে এটা চেনবার উপায় হলো কিন্তু বাংলা বাক্য থেকে, বাংলা বাক্যকে দেখে আমরা চিনব এটা কোন Tense, তারপরে আমরা সেটার গঠন প্রণালী দেখব কোনভাবে সেটা ইংরেজিতে লেখা যায়। চলো তাহলে গঠন প্রণালী আমরা লিখি এখানে, গঠন প্রণালী। প্রথমে কর্তা খুঁজে নিতে হবে, এটা ধরো সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে তোমাকে ভার্ব বসাতে হবে, ক্রিয়াপদ বসাতে হবে, তারপরে অবজেক্ট, তারপরে আমরা আদার্স বসাবো। তার মানে তোমাকে SVO এই ফর্মুলাটা সব ক্ষেত্রে ইউজ করতে হবে, যে কোনো Tense হোক না কেন, যে কোনো বাক্য হোক না কেন, তোমাকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই ফরম্যাটে তোমাকে বাংলা থেকে ইংরাজিতে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এটা আদার্স। এবার তুমি দেখো সাবজেক্ট এবং ভার্ব এ দুটো বাক্যের মধ্যে থাকবেই, ভার্ব ছাড়া কোনো বাক্য হবে না, সাবজেক্ট ছাড়াও কোনো বাক্য হবে না।
কিন্তু অবজেক্ট কোনো বাক্যে থাকতেও পারে, নাও পারে। আদার্স কোনো বাক্যে থাকতেও পারে, নাও পারে। ঠিক আছে, তাহলে চলো আমরা মোটামুটি তিনটেই আছে এরকম বাক্যগুলো তৈরি করি। তাহলে আমি ভাত খাই, তাহলে তোমাকে প্রথমে সাবজেক্ট হিসেবে ধরতে হবে। সাবজেক্ট এখানে কি? আমি, তাহলে আই। এরপরে কি বসাতে হবে? ভার্ব। তাহলে ভার্ব কোনটা? এটা ভার্ব, তাহলে বসাও ভার্ব, I eat. এবার কি বসাবো? অবজেক্ট। অবজেক্ট কোনটা? এটা ওবি মানে অবজেক্ট। তাহলে I eat rice. ওকে, এবার তুমি দেখো, এখানে দেখো তুমি সাবজেক্ট, you, খাও ও আছে, তাহলে এটা present indefinite tense, you eat rice. ঠিক আছে, এখানে দেখো সাবজেক্ট হচ্ছে হি, খায় হচ্ছে ভার্ব, ভাত হচ্ছে ও, তাহলে হি ইট আমরা প্রথমে লিখলাম, ঠিক আছে, ইট রাইস। এবার দেখো একটা কথা, সাবজেক্ট আমরা পার্সন জানি, তোমরা পার্সন জানো যে ফার্স্ট পার্সন, থার্ড পার্সন আর হচ্ছে first person, first person, second person, third person. তাহলে এই হিটা হচ্ছে থার্ড পার্সন পড়ে, he, she, it, the man, কেমন, তারপরে the girl, the boy, etcetera etcetera. এক কথা হচ্ছে আমি সংক্রান্ত এবং তুমি সংক্রান্ত এইগুলো বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু সাবজেক্ট আছে সবই হচ্ছে থার্ড পার্সন। এবার থার্ড পার্সনের মধ্যে যেটা সিঙ্গেল সেটা সিঙ্গুলার ফর্ম, তাহলে সেই থার্ড পার্সন সিঙ্গুলার ফর্ম যদি হয় তাহলে সেখানে ভার্বের সঙ্গে একটা এস বা ইএস যোগ করতে হয়। ঠিক আছে, এবার যার সঙ্গে ইএস হবে সেটার সাথে ইএস যোগ করতে হবে, যে ভার্বের সঙ্গে এস লাগাতে হবে সেটা এস লাগাতে হবে। তাহলে ইটের সঙ্গে কি লাগে? এস লাগে, কেমন? তাহলে he eats rice, কেমন? এবার পরের বাক্যটা দেখো, তারা বই পড়ে, তাহলে এটা সাবজেক্ট, এটা পড়ে ভার্ব, আর এটা অবজেক্ট। ওকে, তাহলে তুমি সাবজেক্ট বসাও, প্রথমে সাবজেক্ট দে, পরে কি রিড, কি বই পড়ে, They read book. এবার তুমি বলবে তাহলে এখানে দাদা তারা তো তাহলে আমি তুমির মধ্যে নয়, তারা তো আমি তুমির বাইরে, তাহলে এটা তো থার্ড পারসন, তাহলে এখানে তুমি রিড এস বা ইএস বসাওনি কেন? দেখো তারা থার্ড পারসন ঠিকই, কিন্তু তারা কিন্তু অনেক প্লুরাল ফর্মস, ঠিক আছে, এটা সিঙ্গুলার ফর্ম নয় কিন্তু, তাই জন্যে এটার ক্ষেত্রে কী হলো, এস বা ইএস কিন্তু হয়নি। ওকে, এবার আমি আরেকটু বড় সেন্টেন্স নিচ্ছি, তুমি দেখো এখানে ধরো এরকম আমি বললাম যে তারা মাঠে ফুটবল খেলে, তারা মাঠে ফুটবল খেলে। তাহলে তুমি সাবজেক্ট কি পাবে? সাবজেক্ট এটা, খেলে এটা হচ্ছে ভার্ব, অবজেক্ট আছে এখানে কোথায়? ফুটবল। কি খেলে? অবজেক্ট কি করে বের করতে হয় যা তো তোমরা সবাই জানো যে ক্রিয়াপদকে যদি কি দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা পাওয়া যায়, বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে কি খেলে? ফুটবল খেলে, তাহলে ফুটবল এখানে অবজেক্ট। তুমি মাঠে কিন্তু অবজেক্ট নয়, কোথায় খেলে, আমি মাঠকে কোথায় দিয়ে প্রশ্ন করছি, তাহলে সেটা অবজেক্ট হয় না কিন্তু। তাহলে এটা কি মাঠে আদার্সের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো নিয়ম অনুসারে কি প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তো তুমি বসো they play football, they play football. এবার দেখো কোথায় খেলে, মাঠে রয়েছে, এটা আদার্স রয়েছে, বলেছি এস ভিওর পরে যা কিছু হবার হবে। তাহলে they play football কোথায়? ইন the field. বুঝতে পারলে সবাই? আশা করি খুব সহজেই বুঝতে পারছো। চলো আরেকটা বাক্য নিই। তারা দুপুরে পুকুরে সাঁতার কাটে, ঠিক আছে। দেখো তারা দুপুরে পুকুরে সাঁতার কাটে। দেখো কাটে ভার্ব, তার মানে কি আছে এর সাথে? এ আছে, তার মানে আমরা বুঝবো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense। তাহলে তুমি সাবজেক্ট খোঁজো, এটা হলো সাবজেক্ট। আচ্ছা, সাঁতার কাটে, এই দুটো একসাথে কিন্তু ভার্ব, এখানে কাটা কিন্তু আলাদা নয়, সাঁতার কাটে একসাথে ভার্ব। কোথায়? পুকুরে। কখন? দুপুরে। এখানে কিন্তু দেখো অবজেক্ট নেই, কিন্তু আগেরটায় কি ছিল? তারা মাঠে ফুটবল খেলে, কি খেলে না ফুটবল খেলে, অবজেক্ট ছিল। এখানে কিন্তু অবজেক্ট নেই। কি কি কাটে, মানে সাঁতার কাটে, ঠিক আছে, সাঁতার কাটেটা একসাথে ভার্ব, কিন্তু দুপুরে পুকুরে এগুলো সময় বোঝাচ্ছে বা কোথায় কখন বোঝাচ্ছে, হোয়ার when বোঝাচ্ছে, তাহলে এটা কিন্তু অবজেক্ট নয়। তাহলে এখানে অবজেক্ট নেই, তাহলে আমরা কি সাবজেক্টের পরে ভার্ব বসিয়ে দেবো। তাহলে কি হয়? They swim, they swim কোথায়? পুকুরে, in the pond. They swim in the pond কখন? দুপুরে, তাই না? ইন the নুন। হয়েছে, সবাই বুঝতে পেরেছো? তাহলে আমরা আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। তোমরা আশা করি তোমরা এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো, যদি সামান্যতম তোমাদের ইয়ে হয়, উপকারে লাগে, তা আমাকে উৎসাহিত করার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটিকে, আমাকে আরও উৎসাহিত করার, মানে উৎসাহিত হব তোমরা যদি আমার পাশে থাকো, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য আমি দুটো হোমওয়ার্কস দিই, তোমরা এগুলো চেষ্টা করবে। দেখো হোমওয়ার্কস দিচ্ছি। রাম ক্রিকেট খেলে, তোমরা সকালে বই পড়ো। পরবর্তী ভিডিওতে আমরা এর নেক্সট অংশ নিয়ে আলোচনা করব। এর চারটে ভাগ আছে, সেগুলো পরের ভিডিওতে আবার হবে। ঠিক আছে, টাটা, বাই বাই।